গরুটাকে বাঁশে বেঁধে খাল পেরিয়ে ভাগাড়ের দিকে নিয়ে যায়। আর ভাগাড়ে গিয়ে রামু বলে,
নে নে, এখানে ফেলে দে, নয়তো শিয়ালে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
কি রে গোপে, যাত্রাপালা কেমন লাগলো বল?
খুব ভালো লেগেছে গো কাকা, কিন্তু সীতামা সত্যি সত্যি আগুনের উপর দিয়ে হাঁটছিল, আর হনুমান অত বড় পাথরটাকে কিভাবে তুলে আনলো, তাই না গো কাকা?
আহা, এটা তো অভিনয়। আরে পাগল, বড় হ তারপর বুঝবি। এখন তাড়াতাড়ি পা চাল দেখি, খাল পেরিয়ে বাঘা টপকে যেতে হবে। অনেকটা পথ, আর তাছাড়া অনেকটা রাত হয়েছে, তাড়াতাড়ি চল।
আর ঠিক তখনই পিছন থেকে একটা বাছুরের ডাক শোনা যায়।
সেই ডাক শুনে গোপে দাঁড়িয়ে যায় আর বলে, কাকা পিছন থেকে বাছুরের ডাক শোনা যাচ্ছে, চলো না গো কাকা, ওকে গরুটাকে বেঁধে আমাদের গরুগুলোর সাথে বেঁধে দেই।
আহা, তুই থামলি কেন? খবরদার, একদম পিছন ফিরে তাকাবি না, তাড়াতাড়ি পা চালা।
তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করে। নদীর খাল পাল পেরিয়ে ভাগাড়ের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ তারা দেখতে পায় তাদের পাশ দিয়ে দুটো কলসি নিজে থেকে গড়গড়িয়ে যাচ্ছে। এদিকে বাছুরটা একইভাবে ডেকেই চলেছে। এবং সেই মুহূর্তে কোথা থেকে গরুর হাড় এসে উড়ে পড়ে।
চুপ চুপ, একটাও কথা বলবি না, আর খবরদার পিছন ফিরে একবারও তাকাবি না। তুই বড় ভাই, আমি তোকে কাঁধে করি।
তারপর তার কাকা গোপীকে কাঁধে তুলে নিয়ে তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি চলে যায়। আর বাড়ি ফেরার পর গোপী শুয়ে শুয়ে তার কাকাকে বলে,
কাকা ও কাকা, ওখানে সব কি হচ্ছিল? আর ওই বাছুরটাই বা কাদের আমাদের পিছন পিছন আসছিল, তারপর তো আর দেখতে পেলাম না।
ওটা কি ছিল জানিস? ওটা ছিল গোভূত।
তোর কি হয়েছে বলতো নীলাগাই, দিন দিন দুধের পরিমাণ এত কমে যাচ্ছে কেন? পিঠে দোকান না পড়ছে দেখছি হয় না। কি গো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? তুমি দেও না ওকে দুটো ঘা।
তারপর রামু গরুটাকে লাঠির বাড়ি মারতে থাকে।
আর গরুটা কষ্টে করুণ স্বরে ডাকতে থাকে।
আজ এইটুকু দুধ দিলি, দেখ আজ তোর আমি কি দশা করি। আজ তোর খাওয়া বন্ধ, আর এই বাছুরটাকেও কিছু খেতে দেবো না। কি গো, চলে এসো তুমি।
রামু আর মালতী দুধের বালতি নিয়ে গোয়ালঘর থেকে চলে যায়। নীলা গাই খুব কাঁদতে থাকে। তখন নালি গাই বলে,
কাঁদিস না বোন, আমাদের কপালে এই লেখা আছে।
দিনে চারবার করে দুধ দুলে দুধ কোথা থেকে পাই বলতো? এমনি তো কিছু খেতেও দেয় না, আর আমার বাচ্চাটা তো সকাল থেকে না খেয়ে রয়েছে। এই নিষ্ঠুর মানুষগুলো ওকে তো আর মায়ের দুধ খেতেও দেয় না। এইভাবে চলতে থাকলে তো হুম আর তার উপর দিনরাত মারধর করে। হুম।
এভাবে দিনরাত চলতে থাকে। রামু আর মালতী গরুগুলোর উপর সারাদিন মারধর করে, তাদের ঠিক করে খেতেও দেয় না। আর ঠিক মতো দুধ দিতে না পারলে চোটে লাঠির বাড়ি, এর উপরে দুধের মধ্যে জল মিশিয়ে বাজারে বিক্রি করে দুধ তারা। এমনই একদিন
রামু, ও রামু, আমাকে দু পোয়া দুধ দাও।
তখন রামু আর মালতী দুধের ঘটি নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে।
শোনো ঠাকুরপো, পরের মাস থেকে দুধের দাম আরো পাঁচ টাকা করে বাড়বে।
সে কি গো বৌদি, একেবারে পাঁচ টাকা? তাছাড়া দুধের পরিমাণ তো একেবারে পাতলা হয়ে চলেছে। তোমরা কি দুধে জল মেশাচ্ছ নাকি? এরকম চললে কিন্তু আর দুধ নেবো না, এই বলে দিলাম।
হ্যাঁ গো পাঞ্চা কাকা, দুধ খেয়ে তো আমার ভাইয়ের পেটও ভরছে না। তাছাড়া রামতি আর রামু কাকা বেশি করে জল দিচ্ছে দুধের মধ্যে।
না না, তোমাদের কথা ভুল হচ্ছে, আমরা দুধে জল ফল মিশাই না তো, একদম জল ফল মিশাই না।
এই নাও টাকা। এমনি তো পাতলা দুধ, তার উপর দুধের দাম বাড়াচ্ছে। এর পরের মাস থেকে না আমরা তোমার আর দুধ নেবো না, এই বলে দিলাম। অন্য জায়গা থেকে নেবো, বুঝলে?
এই বলে তারা সেখান থেকে চলে যায়। তারপর রামু বলে,
দেখেছো গিন্নি, তোমাকে তো বললাম এত জল মিশিও না, তুমি তো আমার কোনো কথাই শুনলে না।
চুপ করো তো, দুধ নেওয়ার লোকের অভাব আছে নাকি? তাছাড়া তুমি কালকে শহরে নিয়ে গিয়ে দুধ বিক্রি করবে। এগুলি হচ্ছে ওই গরুগুলোর জন্য। আজ তো আমি ওদের মেরেই ফেলবো, আজ আর আমি ছাড়বো না ওদেরকে।
সাথে সাথে মালতী একটা লাঠি তুলে নিয়ে গরুগুলোকে খুব মারতে থাকে। তার সমস্ত রাগ গিয়ে পড়ে গরুগুলোর উপর। প্রচণ্ড মার খেয়ে নিনা গাই সে রাতে অসুস্থ হয়ে পড়ে।
এবং ভোর রাতের দিকেই গরুটি মারা যায়। এরপর দিনের আলো ফুটলে
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি দেখে যাও।
কি হয়েছে কি? সাত সকালে চেঁচিয়ে এমন বাড়ি মিচা করছো কেন?
এই দেখো গরুটি মারা গেছে, কাল তুমি ওকে অত না মারলেই পারতে।
যাকগে, আপদ বিদায় হয়েছে। এমনিতে গরুটি বেশি দুধ দিত না। যাও যাও, গ্রামের লোকজনকে ডেকে নিয়ে এনে ভাগাড়ে গিয়ে ফেলে দিয়ে এসো। আমরা না হয় একটা নতুন গরু কিনে নেব।
তারপর রামু লোকজন জড়ো করে গরুটি বাঁশে বেঁধে খাল পেরিয়ে ভাগাড়ের দিকে নিয়ে যায়। ভাগাড়ে পৌঁছে রামু বলে,
এই নে, এখানে ফেলে দে, রাতে শিয়ালে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
রামু, তোর কি একটু ময়া দয়া নাই নাকি? গরুটাকে এইভাবে তোর কষ্ট হচ্ছে না নাকি?
শোনো, আমার অত ময়া দয়া নেই, এই ভাগাড়ের পচা গন্ধে আমার আর ভালো লাগছে না। চলো তাড়াতাড়ি চলো, বাড়ি গিয়ে আমাকে আবার শহরে যেতে হবে।
এদিকে নালি গায়ে আর নীলা গায়ের বাছুরটা সারাদিন খুব কাঁদতে থাকে। এরপর ধীরে ধীরে রাত নেমে আসে। সেদিনের রাত্রিবেলা রামু যখন শহর থেকে দুধ বিক্রি করে ভাগাড়ের পথ দিয়ে ফিরছিল,
ওরে বাবা, এত রাতে ভাগাড়ে আবার গরু কোথা থেকে ডাকছে?
রামু এদিক ওদিক তাকিয়ে কে যেন একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে কালোর মতো দেখতে পায়।
আরে ওই তো গরুটা, বাবা এ তো বাড়ায় সোনায় সোহাগা। কার গরু কে জানে, রাত্রিবেলা মনে হয় পালিয়ে এসেছে। যাই যাই গরুটাকে ধরে নিয়ে যাই, আমাকে আর পয়সা খরচা করে গরু কিনতে হলো না।
রামু গরুটাকে সঙ্গে নিয়ে বাড়ি চলে যায়। তারপর গরুটাকে গোয়ালে বেঁধে দিয়ে সে ঘরে চলে যায়। এরপর রাতের খাবার খেতে খেতে রামু তার গিন্নিকে সমস্ত ঘটনা খুলে বলে। কিন্তু মধ্যরাত হতেই হঠাৎ করে সব মুরগিগুলি চিৎকার করতে থাকে। আর সেই শুনে রামু বলে,
গিন্নি, ও গিন্নি, কি ব্যাপার বলো তো, এই মুরগিগুলি এমনভাবে রাত্রিবেলা ডাকছে কেন?
ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে হয়তো। তুমি ঘুমো তো, কাল সকালে উঠে দেখা যাবে ওদেরকে।
পরের দিন সকালে উঠে তারা দেখে খামারে আর একটাও মুরগি নেই, শুধু এদিকে ওদিকে ছড়িয়ে আছে অজস্র মুরগির পালক, আর জায়গাটা রক্তে ভেসে যাচ্ছে।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো গো, আমাদের সমস্ত মুরগি ভামে খেয়ে গিয়েছে।
সেই দিন সন্ধেবেলা রামু আর মালতী যখন দুধ দিতে যায়, গিয়ে দেখে বাছুরটা লালি গায়ের দুধ খাচ্ছে। এই দেখে তো রামু আর মালতী খুব রেগে যায়। রামু যেই লাঠিটা তুলে বাছুরকে মারতে যায়, অমনি ওই কালো গরুটা রামুকে এক লাথি মেরে ফেলে দেয়।
ওরে বাবা রে, আহা হা, উহু হু হু হু।
ও কি গো, এই পাজি গরুটা তোমাকে লাথি মেরে ফেলে দিল, আজ ওকে মেরে।
ঠিক তখনই ওই কালো গরুটা ভয়ঙ্কর রূপ ধরে গর্জন করতে করতে তাদের দিকে এগিয়ে যায়। তার চোখ তখন রক্তের মতো লাল, মুখ দিয়ে লালা ঝরছে, তীক্ষ্ণ তার দাঁত, শিং দুটি ধারালো ছুরির মতো চকচক করছে। কি বীভৎস তার দৈত্যর মতো তার চেহারা।
ওরে বাবা, এ তো কোনো সাধারণ গরু না, এ তো হচ্ছে গোভূত।
রামু আর মালতী গরুর এমন ভয়ঙ্কর রূপ দেখে কি করবে বলে বুঝে উঠতে পারে না। পরের দিন সকালে ওই গ্রামের লোকজন যখন ওই ভাগাড়ের পথ দিয়ে যায়, তারা দেখতে পায় রামু আর মালতীর রক্তাক্ত দেহ ভাগাড়ের পাশেই পড়ে রয়েছে।
আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানান গল্পটি কেমন লাগলো আপনাদেরকে।